হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ ব্লাউজের ভিডিও দেখাবো তোমাদের। তো তোমরা দেখো, নতুন বন্ধুদের সুবিধার জন্য যে এটা দেখলে ওরাও একটু শিখতে পারবে। তো দেখো, লাইলিংটা আমি প্রথমে সেট করে নিলাম। তো এটা সিম্পল ব্লাউজ, এটাতে কোনো লটকন হবে না, কোনো পাইপিং হবে না। তো দেখো, গলাটা ছোট করে বানিয়েছি। তো এটাতে লাইলিংয়ের যে কাপড়টা থাকে সেটার এই পট্টি দিতে বলেছে কাস্টমার, তাই আমি লাইলিংয়ের কাপড়ের পট্টি লাগিয়ে দিলাম যে এটাতে হাত সেলাই দিতে লাগবে। আর হাত সেলাই দিলে ব্লাউজটাও খুব সুন্দর ফুটবে, সুন্দর হবে। তো দেখো, তারপরে আমি একটা চাপ সেলাই দিয়ে নিলাম। তো আমার চাপ সেলাই দেওয়াটা হয়ে গেল। এখন আমি এটাকে মুড়ে মুড়ে সেলাই দেব। তো দেখো কত সুন্দর ফিনিশিং হয়েছে। হাতাটা আমার আগেই রেডি করা ছিল, তাই আমি হাতাটাকে সেলাই করে রেখেছি। এখন যে বাড়তি কাপড়টা সেটাকে আমি কাটলাম। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা, সম্পূর্ণ কাজ দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই আমি কতগুলো কাজ আগেই রেডি করেছি। তো এখন হাতা লাগাবো। তো দেখো, হাতার মাঝখানে একটা আমি দাগ দিয়ে নিলাম, তারপরে আমি হাতাটা জয়েন করব। তো দেখো, আমার হাতা জয়েন করা হয়ে গেল। এখন আমি সেট করব। তো আমি হাতাটা সেট করে নিলাম। তো দেখো, হাতাটা সেট করার পর আমার ব্লাউজটা কত সুন্দর ফিনিশিং হয়েছে। তো দেখো, তো পাড়গুলো চিকন আছে, ব্লাউজটা খুব সুন্দর লাগবে। তো দেখো, আমি পিনগুলো লাগিয়েছি, এগুলো এখন আমি খুলবো। খুলে এটাকে আমি কোমরেও যে লাইলিংটা আছে লাইলিংয়ের পট্টি লাগিয়ে দিব। তো তোমরা কে কীভাবে বানাও সেটা আমাকে কমেন্টে জানাবে। তো হাতের কাজ সবারই তো এক হয় না, সবারই আলাদা আলাদা হয়। তো দেখো, আমার কোমরে যে লাইলিংটা লাগাবো সেটা আমার লাগানো হয়ে গেল। এখন আমি এটাকে উল্টে নিব। উল্টে নিয়ে এটাকে আবার একটা চাপ সেলাই দিয়ে নিব।
তো দেখো, এখন আমি এটাকে চাপ সেলাই দিয়ে নিলাম। তো দেওয়ার পরে এটাতে আবার হাত সেলাই দিতে লাগবে। আর তাছাড়া হাত সেলাই দিলে ব্লাউজটা খুব সুন্দর লাগবে। খুব সুন্দর হয়েছে ব্লাউজটা। তো দেখো পাইটটা কত সুন্দর চিকন। দেখো এখন আমি এটাকে মুড়ে সেলাই দেব। তো দেখো ছোট ছোট করে সেলাইগুলা করতে লাগবে, যে বাইরের দিকে যেন আমার বেশি সুতোটা বাইর না হয়, তার জন্য আমাকে ভেতরে একটু বড় বড় করে পোটগুলো নিতে হবে আর বাইরের দিকটা ছোট ছোট করে নিতে হবে, তাতে ফিনিশিংটা খুব সুন্দর আসবে। তো দেখো আমার হাত সেলাইটাও হয়ে গেল, সম্পূর্ণ ব্লাউজটাই আমার কমপ্লিট হয়ে গেল। দেখো কত সুন্দর ফিনিশিং হয়েছে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর নতুন বন্ধুদের জানার জন্য শেয়ার করে দিবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে।